বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ রাজ্যের সকল স্তরের চুক্তিভিত্তিক কর্মচারী, বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টে যারা রয়েছেন, সমগ্র শিক্ষার আন্ডারে যারা কাজ করছেন এবং দীর্ঘদিন সমগ্র শিক্ষার আন্ডারে যারা স্কুল ছুট এই পশ্চিমবাংলায় কমিয়ে দিয়েছেন, তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে বড় ঘোষণা। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তিনি নিজে বলেছেন খুব গর্ব করে কনফিডেন্টের সাথে যে পশ্চিমবাংলায় কোনো স্কুল ছুট নেই। স্কুল ছুটের যে সংখ্যা সেটা পশ্চিমবাংলায় সমস্ত দেশের মধ্যে বর্তমানে আপনারা ধরে নিতে পারেন মুখ্যমন্ত্রীর কথা মতো এগিয়ে বাংলা, অর্থাৎ এক নম্বর। বর্তমানে এই যে সপ্তাহ, বছরের প্রথম যে উইক, এই উইকটাকে স্টুডেন্ট উইক হিসেবে মুখ্যমন্ত্রী এস্টাবলিশ করেছেন। সারা রাজ্য জুড়ে রাজ্যের সমস্ত স্কুলে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং এই প্রথম সপ্তাহটা স্টুডেন্ট উইক হিসেবে পালন করার নোটিফিকেশনও জারি করা হয়েছে। কিন্তু সব থেকে বন্ধুরা দুঃখের বিষয়, যাদের ক্রেডিট বা যাদের হাত ধরে বা যাদের সব থেকে বড় অবদান এই স্কুল ছুট কমিয়ে দেওয়া পশ্চিমবাংলায়, যারা এই কাজের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত সেই শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, আমরা নাম করেই বলছি প্যারা টিচার, পার্শ্ব শিক্ষক, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে যারা রয়েছেন, তাদের অবদান কিন্তু মানে কোনো অংশে কম নয়। তাদের হিউজ পরিমাণ একটা এখানে ভূমিকা রয়েছে, কারণ তাদের জন্যই আজকে পশ্চিমবাংলায় স্কুল ছুট কমেছে। কিন্তু সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের দিকে রাজ্য সরকার এখনো পর্যন্ত, দেখুন সেট আপ রয়েছে, ফাইল রেডি, সবকিছু কমপ্লিট, ঘোষণা হওয়ার কথা, কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা 1%ও রাজ্যকে ক্রেডিট দিতে নারাজ। আমরা একাধিক প্রতিবেদন করেছি যে আপনাদের জানুয়ারিতে হবে, ডিসেম্বরে হওয়ার কথা ছিল, সবকিছু রেডি আছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, কিন্তু বিষয় হচ্ছে যতক্ষণ না করছেন ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকারকে বিশ্বাস করাও যাবে না, ট্রাস্ট করাও যাবে না এবং কনফিডেন্টের সাথে আপনি বলতেও পারবেন না যে এই সরকার বেতন বৃদ্ধি করবে। কখন কি হবে না হবে কোনো গ্যারেন্টি নেই। তবে হ্যাঁ, আশা করতে পারেন, আশা করা যায় যে রাজ্য সরকার যে কমিটমেন্ট করেছে, যে প্রতিশ্রুতি রয়েছে রাজ্যের পক্ষ থেকে, বিভিন্ন সোর্স মারফত যে খবরাখবর এসছে, তাতে আগামী দিনের মধ্যে খুব শীঘ্রই এই বঞ্চনা দূর হবে পশ্চিমবাংলায়।
কিন্তু আজকে এই যে স্কুল ছুটের পরিসংখ্যান দেওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন যে স্কুল ছুট কমানোর ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের একটা ভূমিকা রয়েছে, কিন্তু প্যারা টিচারদের নাম রাজ্যের মুখ্যমন্ত্রী একবারের জন্যও উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি গর্ব করে বলতে পারি, আমাদের মতো বাংলা ছাত্রছাত্রীদের কথা আগে কেউ কখনো ভাবেনি। আগামী দিনেও যে কোনো সরকারের দরকারে আমি আমার ছাত্রছাত্রীদের পাশে থাকব। মুখ্যমন্ত্রী বলেছেন যে পড়ুয়াদের সুযোগ সুবিধার পাশাপাশি শিক্ষার পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার 69,000 কোটি টাকা খরচ করেছে। বিভিন্ন প্রকল্পে রাজ্যের ছাত্রছাত্রীরা সব মিলিয়ে 27.46 কোটিরও বেশি সুবিধা পেয়েছে। রাজ্যের খরচ হয়েছে 59,000 কোটি টাকা। ফলস্বরূপ রাজ্যে গত 2 বছর ধরে কোনো স্কুল ছুট নেই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী জানান যে 2022 সাল থেকে বছরের প্রথম দিনটিকে স্টুডেন্টস ডে হিসেবে এবং বছরের প্রথম সপ্তাহকে স্টুডেন্টস উইক হিসেবে পালন করছে রাজ্য সরকার এবং তার কথায় বছরের প্রথম 7টি দিন আমরা আমাদের ছাত্রছাত্রীদের জন্য উপসর্গ করছি। বন্ধুরা, আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত, শুভেচ্ছা বার্তা এবং এই যে মুখ্যমন্ত্রী ফলাও করে লিখেছেন যে 2 বছর ধরে কোনো স্কুল ছুট নেই, আচ্ছা সত্যি বলুন তো, যারা এই প্রতিবেদন শুনছেন, দেখুন প্রত্যেকটা খবরের কিছু ভেতরের ইনসাইড রিপোর্টও থাকে। আজকে পশ্চিমবাংলার মেশিনারি, পশ্চিমবাংলা সবেতে এগিয়ে বাংলা। আপনারা যদি দেখবেন 100 দিনের কাজেও এগিয়ে বাংলা, মানে বাংলার বাড়িতে এগিয়ে বাংলা, এমন কোনো প্রকল্প নেই সারা দেশের মধ্যে যে প্রকল্পগুলো চলছে সব প্রকল্পে বাংলা এগিয়ে রয়েছে। সত্যি সত্যি কি বাংলা স্কুল ছুট নেই, নাকি খাতায় কলমে স্কুল ছুট নেই? এটা কিন্তু আনঅফিসিয়াল বক্তব্য, গ্রাসরুট লেভেলের বক্তব্য আমরা বলছি। আগের তুলনায় কম হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ একাধিক সুযোগ সুবিধা রাজ্য সরকারের, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। পার্শ্ব শিক্ষকদের একটা ভূমিকা রয়েছে এবং তার সঙ্গে রাজ্যের যে মেশিনারি এবং খাতায় কলমের যে এগিয়ে রাখার একটা পরিকল্পনা বা মনোভাব, এটাও কিন্তু একটা এক্সপেক্টর। আর এমনিতেও আজকের ডেটে জুতা ছাতা, মিড ডে মিল থেকে শুরু করে আপনার কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে একাধিক যে প্রকল্প, সেটারও একটা ভূমিকা আছে, সেটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। আলটিমেটলি আপনার আজকের ডেটে যদি আপনারা দূরবীন দিয়ে খোঁজেন তো স্কুল ছুট হয়তো খুব কম পরিমাণেই পাওয়া যাবে, কিন্তু যাদের জন্য এই পুরো, মানে যাদের প্রত্যক্ষ কাজে এই ঘটনাটা ঘটেছে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত, মুখ্যমন্ত্রী তাদের কথা একবারও নাম উচ্চারণ করলেন না। দেখার বিষয় আগামী জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী কত টাকা বেতন বৃদ্ধি করছেন আমাদের সেটাই এখন দেখার বিষয় বা নজর থাকবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়েকশনটা লিখে জানান এবং খুব শীঘ্রই রিলেটেড বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি। ধন্যবাদ।
যে পড়ুয়াদের সুযোগ সুবিধার পাশাপাশি শিক্ষার পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার 69,000 কোটি টাকা খরচ করেছে। বিভিন্ন প্রকল্পে রাজ্যের ছাত্রছাত্রীরা সব মিলিয়ে 27.46 কোটিরও বেশি সুবিধা পেয়েছে। রাজ্যের খরচ হয়েছে 59,000 কোটি টাকা। ফলস্বরূপ রাজ্যে গত 2 বছর ধরে কোনো স্কুল ছুট নেই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী জানান যে 2022 সাল থেকে বছরের প্রথম দিনটিকে স্টুডেন্টস ডে হিসেবে এবং বছরের প্রথম সপ্তাহকে স্টুডেন্টস উইক হিসেবে পালন করছে রাজ্য সরকার এবং তার কথায় বছরের প্রথম 7টি দিন আমরা আমাদের ছাত্রছাত্রীদের জন্য উপসর্গ করছি। বন্ধুরা, আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত, শুভেচ্ছা বার্তা এবং এই যে মুখ্যমন্ত্রী ফলা উপরে লিখেছেন যে 2 বছর ধরে কোনো স্কুল ছুট নেই, আচ্ছা সত্যি বলুন তো, যারা এই প্রতিবেদন শুনছেন, দেখুন প্রত্যেকটা খবরের কিছু ভেতরের ইনসাইড রিপোর্টও থাকে। আজকে পশ্চিমবাংলার মেশিনারি, পশ্চিমবাংলার সবেতে এগিয়ে বাংলা। আপনারা যদি দেখবেন 100 দিনের কাজেও এগিয়ে বাংলা, মানে বাংলার বাড়িতে এগিয়ে বাংলা, এমন কোনো প্রকল্প নেই সারা দেশের মধ্যে যে প্রকল্পগুলো চলছে সব প্রকল্পে বাংলা এগিয়ে রয়েছে। সত্যি সত্যি কি বাংলা স্কুল ছুট নেই, নাকি খাতায় কলমে স্কুল ছুট নেই? এটা কিন্তু আনঅফিসিয়াল বক্তব্য, গ্রাসরুট লেভেলের বক্তব্য আমরা বলছি। আগের তুলনায় কম হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ একাধিক সুযোগ সুবিধা রাজ্য সরকারের, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। পার্শ্ব শিক্ষকদের একটা ভূমিকা রয়েছে এবং তার সঙ্গে রাজ্যের যে মেশিনারি এবং খাতায় কলমের যে এগিয়ে রাখার একটা পরিকল্পনা বা মনোভাব, এটাও কিন্তু একটা এক্সপেক্টর। আর এমনিতেও আজকের ডেটে জুতা ছাতা, মিড ডে মিল থেকে শুরু করে আপনার কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে একাধিক যে প্রকল্প, সেটারও একটা ভূমিকা আছে, সেটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। আলটিমেটলি আপনার আজকের ডেটে যদি আপনারা দূরবীন দিয়ে খোঁজেন তো স্কুল ছুট হয়তো খুব কম পরিমাণেই পাওয়া যাবে, কিন্তু যাদের জন্য এই পুরো মানে যাদের প্রত্যক্ষ কাজে এই ঘটনাটা ঘটেছে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত, মুখ্যমন্ত্রী তাদের কথা একবারও নাম উচ্চারণ করলেন না। দেখার বিষয় আগামী জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী কত টাকা বেতন বৃদ্ধি করছেন আমাদের সেটাই এখন দেখার বিষয় বা নজর থাকবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়েকশনটা লিখে জানান এবং খুব শীঘ্রই রিলেটেড বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি। ধন্যবাদ।